বিসমিল্লাহির রহমান রাহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকল কর্মকার দাদাদের সুস্বাগতম। এই মেশিনটি দেখতেছেন, গাড়িটা উঠানো হয়েছে, মেশিনটি ডেলিভারি হয়ে যাচ্ছে। এই মেশিনটি যাবে অনেক দূর, কুরিয়ার সার্ভিস অফিস পর্যন্ত এই গাড়িতে যাবে। যাওয়ার পরে কুরিয়াতে বুক হওয়ার পর মেশিনটি ডেলিভারি হবে। যেনারা মেশিন কেনার জন্য ইচ্ছুক, তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন পাঠানো হয়। শক্ত শক্ত করে বাঁধো। শাইন ভাই ভাইরাল হয়ে যাচ্ছে, অসুবিধা নেই। সামনে যে দাদা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে মেশিনের মালিক। ইনি মেশিনটা নেওয়ার জন্য এসছে। দুটা দুই সাইড দিয়ে যাবে, ওই দিক দিয়ে একটা, এদিকে একটা।
লোক বসতে পারবে না।
হ্যাঁ, বসতে পারবে, তারপর সমস্যা নাই, কিন্তু ওই মালটাকে শক্তি শক্ত করে বাঁধা লাগবে, বুঝছো?
সামান দিলে হবে, সামনে বাঁধি দিলে হবে।
বুঝো, ধাক্কা খাবে, ধাক্কা খেয়ে পড়ে গেলে সমস্যা আছে।
না, ওটা করিনি, কিছু হবে না, সামনে বাঁধাইলে কিছু উল্টো করবে না।
এক কাজ করে, একটা বাঁধো দাও, একটা ওই মাঝখান থেকে আসে, মাঝখান থেকে আসে, এই যে এখানে তোলা যায় নাকি?